আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইয়েলো মোড বিডি থেকে আপনাদের জন্য খুবই সুন্দর গর্জিয়াস কিছু পার্টিওয়ার থ্রি পিস নিয়ে। তার আগে পার্টিওয়ার একটা কটসেট দেখাবো। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইয়েলো মোড বিডিতে। ভিউয়ার্স, উইন্টার মানেই হচ্ছে মানে শীত, মানে উইন্টার মানেই হচ্ছে কমফোর্টেবল কিছু আপনারা খুঁজেন। সো আর ভেলভেটটা কিন্তু উইন্টারের খুবই খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ভেলভেটের টপস বলেন। তো এবছর যেহেতু ভেলভেটের মানে কটসেটগুলো খুব চলছে, তো ভাইয়ারা কিন্তু খুব সুন্দর একটা কটসেট নিয়ে এসেছে, যেটা স্টোন ওয়ার্ক করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম স্টোন ওয়ার্ক করা আছে এবং হাতাতেও স্টোন ওয়ার্ক, আর এই জিপারটা কিন্তু ওপেন করা যাবে। সাথে সেম কাপড়ের একটা প্যান্ট আছে। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত, বাট আমার মনে হয় 46 প্লাস বডিতেও পড়তে পারবেন, কারণ এটা হচ্ছে ফুললি স্টিচ করে।
জি হ্যাঁ,
ভেলভেটটা যেহেতু স্টিচ করে খুবই সুন্দর। কালার হবে দুইটা।
দুইটা।
তো এটার কালারগুলো একটু দেখাই ভাই, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে মেরুন, দুইটাই খুবই বোল্ড কালার। মানে উইন্টারের পার্টিতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমার মনে হয় এটা বেস্ট, আর রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ,
তবে এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা থাকবে আপু।
1350 টাকা। কালার তো দুইটাই না?
জি।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে। ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই।
কত?
Wow viewers, luxury chiffon georgette, ভিতরে ইনার আছে। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা।
ভিডিও করুন।
ওভারঅল ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা আরো বেশি সুন্দর। ওভারঅল ওড়নাতে একটা চমৎকার করে কাজ করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা থাকবে আপু।
1750। কালার দেখাচ্ছি ভাই, কালার আছে এই যে দেখুন, এটা হচ্ছে লিলাক কালার, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস।
লিলাক কালারটা দেখেন,
প্রাইস পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা আপু।
এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে ম্যাজেন্ডাটা। ওয়াও, ম্যাজেন্ডা খুবই গর্জিয়াস লাগছে। এই যে দেখুন, প্রাইস সেম, ম্যাজেন্ডা ঠিক না, রেড ওয়াইন বলে এটাকে, প্রাইস সেম 1750।
জি আপু, 1750 টাকা।
এটা একটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে স্নো হোয়াইট কালার, একই দাম 1750। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো এই ড্রেসটা।
1750 আপু।
কালার হবে এটার মধ্যে কিন্তু অনেকগুলা, 6-7টা কালার হবে না?
60টা কালার হবে আপু। জি,
জি আপু।
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, জাস্ট দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, ম্যাচিং কাজ বেশি, সাথে সিকোয়েন্সের কাজ, জরির কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাই?
1800 টাকা থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে দেখুন, এই যে পেঁয়াজ কালারটা সেম দাম, অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ আপু।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম অনলি 1800 টাকা। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকবে, অনলি 1800 টাকা।
ওয়েট করে
দেন এটা একটা আছে জাম কালারের মধ্যে, এটা সেম প্রাইস
হালকা করে হালকা করে 1800 টাকা আপু।
1800 টাকা। 36 থেকে 46 না?
জি আপু।
জি আপু,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে দেখুন, প্রাইসটা একই থাকবে অনলি 1800-তে।
অনলি 1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিভিট কালার, এটা সেম প্রাইস 1800-তে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ড্রেসটার কালার হবে টোটাল দুইটা। এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, হাতায়ও কাজ, আর সালোয়ারটা হবে নিচে কাজ করা, অন্যটা ওভারঅল কাজ।
দুইটা আপু,
দাম পড়ছে ভাইয়া 1650।
মাত্র 1650 টাকা আপু।
সি গ্রিন, এটা হচ্ছে রেড ওয়াইন, প্রাইস সেম 1650।
1650 আপু।
অনলি 1650-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এইটা দেখুন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন, 3D মানে শাইনিং হবে সিকোয়েন্সটা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে।
কত
এটার দাম কত ভাইয়া?
1800। 1800 টাকা আপু,
1800 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা সুন্দর কালার থাকবে, সেম মাত্র 1800 টাকা। বডি সাইজ হবে 36 থেকে 46।
1800 টাকা আপু। জি
জি আপু।
এই যেটা একটা কালার হবে সেম অনলি 1800-তে, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এটা একটা কালার আছে, এত সুন্দর সুন্দর কালার, প্রাইস একই না?
জি আপু, 1800 টাকা আপু।
1800 টাকা। সালোয়ার না সেম থাকবে, অনলি 1800-তে পেয়ে যাচ্ছে। এটার মধ্যে কালার আছে চারটা, মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ার না কাজ করা থাকবে।
জি
দাম কত ভাইয়া?
1800 টাকা আপু,
1800 টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম
একদম হোলসেল প্রাইসে দিচ্ছে আপু। আপু যারা হোলসেল নিতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে আপু।
মাত্র 1800 টাকা। Wholesale available, same price only 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে গ্রেপ কালার, এটাও সেম প্রাইস মাত্র 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন।
জি 1800 টাকা আপু।
দেন এটা একটা সুন্দর colour, red wine colour, same price
এটা কত?
1800।
1800 টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করার সাথে সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা ওভারঅল কাজ। দাম ভাই এটা 1400 টাকা।
1400 টাকা আপু।
কালার আছে এটার মধ্যে দুইটা না,
জি আপু।
জি আপু 1400 টাকা আপু।
1400 টাকা। ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছি, এটা কালার কি তিনটা না?
জি আপু
ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এগুলো আসলে উইন্টারের জন্য স্পেশাল কালেকশন, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য আপনারা নিয়ে নিতে পারবেন, খুবই কমফোর্টেবল। প্রাইসটা পড়ছে এটা 1650।
মাত্র 1650 টাকা আপু।
এই যেটা একটা কালার আছে সেম 1650,
জি আপু 1650,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম মাত্র 1650। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন, এটা খুবই গর্জিয়াস ড্রেসটা, ওভারঅল ড্রেসটা কাজ করা থাকছে, সাথে সালোয়ার ওড়না তো পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
মাত্র 1600 টাকা থাকবে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, তিনটা কালার হবে।
1600 টাকা। 36 থেকে 46 body size, red wine colour, then এটা হোয়াইট কালার। প্রাইস পড়ছে
জি মাত্র 1600 টাকা আপু।
1600 টাকা।
1600 টাকা। এই যেটা একটা আছে সেম 1600 টাকা, সেম 1600-তে পেয়ে যাচ্ছেন।
ওনা হালকা তোলা। জি আপু 1600 টাকা।
1800 টাকা।
এই যেটা তো খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, আর সাথে ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। দাম পড়ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
এটার মধ্যে কালার আছে চারটা, এটা খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে।
1800 টাকা।
এটার দাম কত ভাইয়া?
1700 টাকা আপু।
1700 টাকা। ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, প্রাইস পড়বে টরে ব্লু যেটা, প্রাইস কত ভাই এটা?
জি 1700 টাকা আপু।
1700 টাকা। এটা একটা কালার আছে দেখুন, সেম দাম না 1700, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1700।
জি আপু 1700 টাকা।
দেন এটা একটা কালার আছে, একই দাম অনলি 1700-তে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, New Market City Complex, Biswas builders এর তৃতীয়তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।